Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অদ্রিজা মিরর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন এখান থেকেই আজকের ব্লগটা শুরু করা যাক। তো কালকে জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলো গোছানো হয়নি, ফোল্ড করে রাখা আছে। এবার যে যা যেটা যেখানে থাকে সেখানেই রেখে দেবো। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন আপনারা। এই ঘরের জিনিসগুলো তো রাখা হয়ে গেছে, এবার অন্য ঘরে যাব। তো চলুন।
জামা কাপড় গুছিয়ে রেখে আমি চলে আসলাম ছাদে। বাইরের ওয়েদারটা আপনাদের সঙ্গে শেয়ার করব তাই। তা দেখুন ওয়েদারটা কত সুন্দর লাগছে, সূর্য উঠছে কিন্তু মেঘলা আকাশ তো সেজন্য ভালো বোঝা যাচ্ছে না। আর দেখুন চারিদিকে হাওয়া হাওয়া বইছে, বাতাস বইছে, খুব জোরে জোরে বাতাস বইছিল। তো এই যে আর নদীটা দেখুন, কঙ্কনা নদী, খুব ভালো লাগছে। যাই হোক, এবার আমি নিচে চলে আসবো, দেখি মা কী করছে। এসে দেখি মা এই যে নিউজ পেপার পড়ছে। তো এবার আমি আমার কিছু কথা আপনাদেরকে জানাবো, তো শুনুন কথাগুলো কন্টিনিউ।
আজকে যেহেতু সানডে, তো মাহি আর মাহির পাপা দুজনেই ঘুমাচ্ছে, আর মা তো দেখলে নিউজ পেপার পড়ছে। তো মাহি ঘুম থেকে উঠেনি, তাই এই সুযোগে আমি কাজগুলো সেরে ফেলি। ও ঘুম থেকে উঠে গেলে ওর পিছনেই বকতে হবে, ওর পিছনেই দৌড়াতে হবে। তো ও কি করে রেখেছে ওর পড়ার ঘরের অবস্থা আপনারা একটু দেখুন। আমার ঘরটা গোছাতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে ওর ঘরের অবস্থা, তো আমি গোছানো শুরু করে দিই।
ঘর গোছানোর প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। দেখুন এই যে ব্ল্যাঙ্কেটটা ফোল্ড করলে হয়ে যাবে। হ্যাঁ, আমার ঘর গোছানো হয়ে গেছে। এই যে দেখুন ফাইনালি ঘর গোছানো কমপ্লিট।
ঘর তো গোছানো হয়ে গেছে, আপনারা তো সবাই দেখলেন। তো এই সুযোগে আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। আপনাদেরকে বলেছিলাম যে সামনেই একটা বাড়িতে বড় অনুষ্ঠান আসতে চলেছে। হ্যাঁ, সেই অনুষ্ঠানটা হলো মাহির জন্মদিন। মাহির এবার দশ বছরের দশ বছর কমপ্লিট হবে। তো ওর জন্মদিন উপলক্ষে আমরা ইনভিটেশন কার্ড আর মেনু কার্ড ছাপাতে দিয়ে এসেছিলাম, সেটাও আপনারা দেখেছেন। কিন্তু মেনু কার্ডটা আর ইনভিটেশন কার্ডটা কী ছিল সেটা তো আপনারা জানতেন না। ইনভিটেশন কার্ডটা ছাপানো হয়ে গেছে, তাই বাড়িতে এসেছে, আর মেনু কার্ডটা এখনও আসেনি, সেজন্য ওখানেই রয়েছে, ছাপাতে দেওয়া রয়েছে। তো মেনু কার্ড তো আসেনি, তো ইনভিটেশন কার্ডটা এসছে, তাই আপনাদেরকে ইনভিটেশন কার্ডটা কী সেটাই দেখাবো। আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে ইনভিটেশন কার্ডটা কী হতে চলেছে আর কি। তো আপনারা দেখুন ইনভিটেশন কার্ডটা কেমন আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইউনিক আইডিয়া এটা আমার মনে হলো। তো দেখুন আপনাদের কেমন লাগে। দেখুন এই যে ইনভিটেশন কার্ডটা, দেখুন কেমন লাগছে ইনভিটেশন কার্ডটা। এটা আমার আর ওর বাবার মাথা থেকে বেরিয়েছে যে এটা দিয়ে ইনভিটেশন কার্ড করা যায় কিনা। এবার আমরা ইনভিটেশন করতে যাব, তাই ভাবলাম আগে আপনাদেরকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই দিই কেমন লাগে। তো আপনাদেরকে এই যে শেয়ার করলাম মাহির ইনভিটেশন কার্ড। দেখুন আরও অনেক আরও অনেক রঙ মানে কালারফুল হচ্ছে ফ্লাওয়ার আছে।
দেখুন এই ফুলগুলো খোলা অবস্থায় কত সুন্দর লাগছে, আর লাগানোর পরেও খুব ভালো লাগছিল। আর দেখুন অদ্রিজার জন্মদিন মানে মাহির জন্মদিন কবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আরও দেখুন এই গাছগুলো একসাথে বা ফুলগুলো গাছ সবই একসাথে ছিল, একসাথে লাগানোর পরে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছিল একসাথে লাগানোর পর।
এই যে এটা খালি রেখেছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব লাগানোটা কেমনভাবে লাগাই সেটাই, সেজন্য খালি রেখেছি। আপনাদের সামনে আমি এর মধ্যে গাছটা লাগিয়ে দেখাচ্ছি কেমন করে এটা লাগাতে হয়।
তো দেখুন, এবার আমি আপনাদের সামনে লাগিয়ে দেখাবো এগুলো কেমন করে লাগাতে হয়। এই যে আর এই যে এটা নিয়ে এই যে ঠিক মাঝখান করে ঠিক মাঝখান করে এগুলো লাগাতে হবে। আর লাগিয়ে এই যে এভাবে চেপে দিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। আর ফুল দিয়ে কাউকে ইনভাইট করা জন্মদিনের, আমার তো মনে হয় এর থেকে ভালো ইনভিটেশন কার্ড আর হতেই পারে না। কাউকে ফুল দিয়ে নিজের বাড়িতে আমন্ত্রণ জানানো, এ তো মানে খুবই আমাদের সৌভাগ্য যে আমরা এটা করতে পারছি। ইনভিটেশন কার্ডটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর এটা আমার আর মায়ের পাপার মাথা থেকেই এসছে। আর আমি না গুছিয়ে কথা বলতে পারি না, কিছু যদি উল্টোপাল্টা বলে থাকি বা আপনাদের বাজে লেগে থাকে প্লিজ সরি। আর আপনারা ভাববেন না যে এইটু এই কটাই হচ্ছে ইনভিটেশন কার্ড, অনেক আছে। আমরা যখন যেখানে যাচ্ছি সেই কটা করেই গুছিয়ে নিচ্ছি, কারণ এইগুলো বাইরে রাখলে ধুলো পড়ে যাবে আর কাউকে বাজে জিনিস দিতে বাজেই লাগে। ওই জন্য যে কটাই লাগছে সে কটাই গুছিয়ে নিচ্ছি। আর দেখুন অনেক আছে, এই কটা সবে রেডি হয়েছে, আমরা যাবো বলে। তাই এই যে আরও এই ব্যাগের মধ্যে আছে, আমরা যাবো বলে এগুলো রেডি করেছি। আর দেখুন এখানে অনেক আছে, এগুলো সব এখনও রেডি হতে পারে, আরও আছে ওইদিকে। আর আমরা যেখানে যেখানে যাব ইনভাইট করতে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ আমার ভিডিও দেখুন, আমার ব্লগ কেমন হচ্ছে জানান। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, এটা বেশি বড় করছি না আজকের ব্লগটা, কারণ আজকের ব্লগেই থাম্বনেলেই ছিল যে invitation card reveal, সেই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, কমেন্ট করবেন, জানাবেন যে আমরা ঠিকঠাক বলতে পারছি কিনা, ঠিকঠাক সব কিছু দেখাতে পারছি কিনা। আপনাদের যদি বাজে লাগে কিছু তাহলে অবশ্যই জানাবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব, কারণ আমি এটা ফার্স্ট টাইম করছি। তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা।